নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি করে দেখাবো আমুদি মাছের তেলঝাল। এই আমুদি মাছ খুব টেস্টি একটা মাছ। এই মাছগুলো আমি 500 গ্রাম নিয়ে এসেছি বাজার থেকে পরিষ্কার করে কেটে, এবং সেগুলোকে আমি ধুয়ে রেখে দিয়েছি। ওরাই পরিষ্কার করে কেটে দিয়েছে। ভীষণ সুস্বাদু এই মাছের টেস্টটা হয়। আমি সেই মাছের তেল ঝাল করার জন্য একটা পাত্রে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো আমি নিয়ে মশলাটা আগে একটু তৈরি করে নেব। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। একটু জল দিয়ে আমি মশলাটা ভালো করে মেল্ট করে নিচ্ছি। ভীষণ টেস্টি এবং খুব সুস্বাদু খেতে হয় এই আমুদি মাছটা। আমুদি মাছ কারা কারা খান বা কারা কারা খেয়েছেন তারা জানতে পারবেন এই মাছের কতটা সুস্বাদু। আর যারা খাননি তারা অবশ্যই কিন্তু বাজার থেকে এনে এই রান্নাটা এভাবে রান্না করে খাবেন। উপকরণগুলোর মধ্যে আমি নিয়েছি একটা বড় পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, মশলাটা মেল্ট করে রেখেছি। তারপরে আমি কালো জিরে, চিনি আর নুন দিয়ে এই রান্নাটা আমি বানাবো। কড়াই আমার গরম হয়ে গিয়েছে, 1 স্পুন আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হচ্ছে, এই দিক দিয়ে আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে আর স্বাদ মতো নুন দিয়ে মাছটা বেশ ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। অসাধারণ হয় এই তেল ঝালটা। এখানে সর্ষে, পোস্ত, আদা কোনো কিছুই না দিয়ে খুব সিম্পলভাবে ইজিলি একটা রান্না আপনাদের করে আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা এই রান্নাটা কিন্তু একবার বানিয়ে খাবেন। আর এই রান্নাটা করতেও ভীষণ সহজ এবং মাছগুলো ভাজতেও একটুও ফোটে না, ভীষণ তাড়াতাড়ি মাছগুলো ভাজা হয়ে যায়। তেল আমার গরম হয়ে গিয়েছে, আমি দু ধাপে মাছগুলো একটু ভেজে নেব। সব মাছ কিন্তু ভাজতে দেখবেন একটু গায়ে ছিটে আসে তেলটা, মাছ ফোটে, একটু ভয় ভয় লাগে, কিন্তু এই মাছগুলো একদমই ফোটে, তেলগুলো গায়ে আসে না এবং খুব সুন্দরভাবে মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছিল। মাছগুলো খুব লাল করে আমি ভেজে নেব। হয়ে গিয়েছে এপিট ওপিট আমার ভাজা। প্রথম ধাপের মাছগুলো আমি তুলে নিচ্ছি। এরপর বাকি যে মাছগুলো আছে সেগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। অসাধারণ লাগে কিন্তু এই মাছগুলো খেতে, জানেন তো। আর রান্নাটা এতটা টেস্টি হয়, এক থালা ভাত একদম চোখ বন্ধ করে খাওয়া হয়ে যাবে। আর মাছের কাঁটাটাও কিন্তু থাকে না, এক তো একটা শিরায় মাছের কাঁটা থাকে। বাকিগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে, প্লেটে আমি তুলে নিয়েছি। তারপর ওই তেলেই আমি সামান্য একটু কালো জিরে 2 সেকেন্ড মতো একটু ভেজে নেব। এরপর যে একটা গোটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম সেটা এবার আমি দিয়ে দেব। এখানে পেঁয়াজগুলো একটু কুচি কুচি করে কাটবেন, তাহলে রান্নাটাও খুব ভালো হবে আর খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। আমি নরম হওয়া পর্যন্ত একটু পেঁয়াজটা একটু ভেজে নেব। গ্যাসটা মিডিয়াম টু হাইই রেখেছি।
অনেকটাই আমার নরম হয়ে গিয়েছে। এরপর আমি একটু 6-7 কোয়া মতো রসুন কুচিয়ে নিয়েছিলাম, সেটাও এবার দিয়ে দিচ্ছি। সেটাও আমি 2-3 মিনিট মতো ভেজে নেব। সামুদ্রিক মাছ দেখবেন খুব টেস্টিও হয়। কারা কারা এই মাছ খেয়েছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখনও পর্যন্ত যারা এই মাছ এখনও খাননি, অবশ্যই বাজারে খোঁজ করলে বলবেন আমুদি মাছ নিশ্চয়ই পাবেন। আর এরকমভাবে রান্না করে খাবেন। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। আমি এখানে দুটো টমেটো কুচি করে নিয়েছিলাম, সেটাও এবার দিয়ে দিচ্ছি। একটু নরম হওয়া পর্যন্ত আমি এটা একটু কষে যাব। এখানে স্বাদ মতো আমি নুনটা দিয়ে দিলাম, তাহলে টমেটোটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। 2-3 মিনিট আমার এখানে কষানো হয়ে গিয়েছে। টমেটোটা নরম হয়ে যাওয়ার পর দেখুন তেলও ছেড়ে এসছে টমেটো পেঁয়াজের থেকে। এরপর আমি যে মেল করে রেখেছিলাম মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো, সেটা এবার আমি একটু দিয়ে দেব। আমি যেরকমভাবে উপকরণগুলো দিয়ে রান্নাটা বানাচ্ছি, অবশ্যই এরকমভাবে একবার করবেন, তাহলে আপনাদেরও খুব ভালো লাগবে এই রান্নার টেস্টটা করতে। মশলাটা দিয়ে আরও 2-3 মিনিট আমি একটু কষে নিচ্ছি। মশলা থেকে তেলও আমার ছেড়ে আসছে। এরপর মশলা বাটিতে একটু জল আমি দিয়ে দিলাম। একটু শুকনো শুকনো তেল ঝালটা আমি করব, খুব একটা গ্রেভি রাখবো না, তাই জলটাও আমি ঠিক পরিমাণ মতোই দিয়ে দিলাম। এরপর আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। এরপর আমি 2 মিনিট রান্নাটা হতে দেব। ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট আমার হয়ে গিয়েছে। আমুদি মাছের তেল ঝাল আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। রান্নার কালারটাও দেখুন কত সুন্দর এসেছে। এরপর রান্নাটা ব্যালেন্স রাখার জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি।
3টে কাঁচা লঙ্কা আমি চিরিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসে। তাই এখানে অবশ্যই 3টে কাঁচা লঙ্কা কি দুটো কাঁচা লঙ্কা, যেমন আপনারা লঙ্কা খাবেন সেরকম দেবেন। তারপর আমি কুচিয়ে রেখেছিলাম ধনে পাতা, সেটাও দিয়ে দিলাম। একদম আমার রেডি হয়ে গিয়েছে আমুদি মাছের তেলঝাল। এবার আমি পাত্রে সার্ভ করে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।